স্পেনের বার্সেলোনায় বিয়ানীবাজার জনকল্যান কোলতোরাল এসোসিয়েশন এন্ড কাতালোনিয়ার উদ্যোগে নতুন কমিটির গঠনের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত 17 জুন স্থানীয় এক হলরুমে সংগঠনের সভাপতি লুৎফর রহমান সুমন এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক লোকমান হোসেনের পরিচালনায় আলোচনা শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন নাজিমুল হক। আলোচনা সভায় উপস্থিত ছিলেন শাহ আব্দুল কাদির, আজাদুর রহমান আজাদ, বাবুল আহমেদ, শরীফ হোসেন, করিম আলী, জয়নাল আহমেদ, সোহেল চৌধুরী, রফিক উদ্দিন, সেলিম উদ্দিন লালন, শাবলু চৌধুরী, নজমুল ইসলাম, নিজামুদ্দিন, সোহেল আহমেদ, শহীদুল হক, জয়নুল আবিদিন, সাইদুর রহমান চুনু, ওয়াহিদুর রহমান সোহেল, জাকির হোসেন পারুল। আলোচনা সভায় প্রবাসী ঐক্যবদ্ধ সংগঠনের গড়ার লক্ষ্যে করণীয় বিষয় নিয়ে স্বাগত বক্তব্য রাখেন সালিম উদ্দিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাহাদি হাসান, আব্দুল আলিম বুলবুল, শাপলু আহমেদ, সুহান, এমডি জুয়েল, রাজু আহমেদ, সাব্বির আহমেদ, কামাল, আব্দুল আহাদ সহ আরও অনেকে। আলোচনা সভায় সকলের মতামতের ভিত্তিতে চলমান সংগঠনকে বাতিল করে নতুন কমিটি গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংগঠনের লুৎফর রহমান সুমনকে প্রধান করে উপজেলার 11টি ইউনিয়নের দুজন করে প্রতিনিধি নিয়ে 22 জন সদস্য নিয়ে আগামী এক মাসের মধ্যে নতুন কমিটি গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।